বাংলাদেশের বেস্ট ব্র্যান্ডেড টেলিভিশন যদি কিনতে চান অবশ্যই আপনাকে চলে আসতে হবে শান ইলেকট্রনিক্সে মুজাম্মেল ভাইয়ের কাছে। মুজাম্মেল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছ থেকে টেলিভিশন নিতে সবাই কিন্তু একটু বেশি আগ্রহ প্রকাশ করতেছে, বিশেষ করে হায়ার, কারণ সবাই বলতেছে আপনার কাছেই নাকি HaierTV সব থেকে কম দামে পাওয়া যায়।
জি অবশ্যই ভাইয়া, প্রাইসগুলো বলি শোনেন, তাহলে আপনাদের আইডিয়া হবে।
তাহলে আসলে আইডিয়া হবে নাকি?
জি
আচ্ছা, দর্শকরা 100% অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে প্রোডাক্টটা পাচ্ছে।
100%, 100%।
অনেকেই আবার একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে।
যদি অনেকেই দ্বিধাদ্বন্দ্ব থাকে, আপনারা যদি শোরুমে, অনেকে বলে যে শোরুমের আর আমাদেরকে সেম কিনা, আপনি শোরুম দেখে আসবেন, এখানেও দেখবেন, সেম টু সেম না পান 1 লক্ষ টাকা জরিমানা দিব, প্লাস টিভি আপনাকে গিফট করে দেবো, আমি গিফট করে দেবো, এত কনফিডেন্স।
হুম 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 টিভি গিফট করে দিবেন, মানে এত কনফিডেন্স। আচ্ছা ভাই, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আপনি বুঝে নেবেন, যেটা আপনার দলিল সেটা আপনি কিন্তু বুঝে নেবেন, ঠিক আছে?
জি
হায়ার কিন্তু বাংলাদেশের বাজারে ডিলার দিয়ে বিজনেস করছে, আপনারা হায়ারের ওয়েবসাইটে গেলেও সেটার তথ্য পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই প্রোডাক্ট আপনার ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নেই, এটা 100% গ্যারান্টেড।
নাই।
তো দর্শকরা একটু ফার্স্টে জেনে নিক এটার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছে ফ্যাসিলিটি।
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে আপনার হায়ারের প্রত্যেকটা টিভি আপনার 4 বছরের ডিসপ্লে, 2 বছরের পার্টস এবং 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি। ইন কেস যদি ডিসপ্লেতে কোনো সমস্যা আসে, মানে যেটাকে আমরা প্যানেল বলি, ওইখান থেকে কোনো সমস্যা আসে, সাথে সাথে আপনার টিভি চেঞ্জ করে দেবে 6 মাসের মধ্যে যে কোনো জায়গায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর সম্পূর্ণ কিন্তু হায়ারের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার হোম সার্ভিস, প্রত্যেকটা প্রোডাক্ট হোম সার্ভিস।
হোম সার্ভিস থাকবে। ওকে,
এবার যে কোনো জেলায় হোক, প্রত্যন্ত অঞ্চলে হোক। জি
ওকে, তো ভাইয়া শুরু করব, আপনার অ্যাড্রেসটাও একটু জানিয়ে দিন দর্শকদেরকে।
জি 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 অবশ্যই। আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার ঢাকা নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজার 4তলায় 410 এবং 411 নম্বর শপ। আপনার সিঁড়িতে ওঠেন, একেবারে সোজা আমাদের শোরুমটা।
একবারে সোজাই কিন্তু পেয়ে যাবেন, আর লিফটে যদি ওঠেন হাতের বাঁ দিকে একটা দোকান পরেই কিন্তু আপনি দোকানটা পেয়ে যাবেন, ঠিক আছে?
জি বাম থেকে পড়বে বলেন। জি
তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার রয়েছে, আপনারা সরাসরি মোজাম্মেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের টেলিভিশনটি আপনি কিনতে পারবেন। তো শুরু করছি ভাইয়া, ফার্স্টে 32।
32 থেকে শুরু করি ভাইয়া, 32 থেকে শুরু করতে পারি।
ওকে, এই যে হচ্ছে,
জি 32, এটা হচ্ছে 32। এটা একটু মডেলটা বা কার্টুনটা আমি একটু আগে দেখালে কাস্টমার বুঝতে একটু সুবিধা হবে। এই দেখেন, এটা হচ্ছে 32, এই মডেলটা।
আচ্ছা 32, ওকে, এই হচ্ছে মডেলটা
জি এটা হচ্ছে মডেল আপনার 32K800X full HD Google TV, সম্পূর্ণ full HD Google TV, voice control TV একটা।
x. VoiceControl একটা টেলিভিশন,
জি এটাই ডিসপ্লে আছে আমাদের উপরে, এই যে এটাই, জি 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 এটাই হচ্ছে আপনার Google TV, Google LED K800X, সম্পূর্ণ VoiceControl TV.
এই যে এটা, হ্যাঁ ওকে, এটা গুগল television কিন্তু, Google operating system. হ্যাঁ, ক্রোমকাস্ট আছে, মানে একদম ফ্রেমলেস হবে।
জি জি
আপনারা আসলে যেগুলো পছন্দ করেন সব কিছু কিন্তু অ্যাভেলেবেল এই টিভিটার মধ্যে।
জি এই টিভিটার মধ্যে এটা প্রাইস পড়বে হচ্ছে ভাই খুবই রিজনেবল প্রাইস, লাস্ট 20,000 রাখতে পারবো ভাই,
একদম কত রাখবেন ভাই আজকে? 20,000,
ভাই 19,500 লাস্ট, 19,500, 19,500
19,500, 19,500 টাকা আজকে GoogleTV, তাও আবার হায়ার ব্র্যান্ডের, 4 বছরের প্যানেল গ্যারান্টি সহ।
হায়ার ব্র্যান্ডের। জি 19,500 টাকা ভাই। এই প্রাইস যদি কেউ দিতে পারে ভাই,
এই প্রাইসের নিচে দিতে পারবেন, এটার উপরেও দিতে পারবেন। আপনি 20,000 দেখাইতে পারলেও কিন্তু সমস্যা আছে, ঠিক আছে?
অবশ্যই।
20,000-এ কিন্তু পারবে না। এটা ভাই আজকে ভাইয়ার একদম নিজের পার্সোনালভাবে দিয়ে দিয়েছে 19,500।
19,500 টাকায় আপনার 32 ইঞ্চি GoogleTV, Haier branded TV, 4 বছর ডিসপ্লে, 2 বছর পার, 6 মাসের রিপ্লেস টিভি, অন্য কোনো কোম্পানির নাই, একমাত্র আমার কাছে পাবেন এই প্রাইসে।
আচ্ছা, এই প্রাইজে ভাই 32-এর মধ্যে আরেকটা নতুন মডেল,
এই প্রাইসে। আর একটা নিউ মডেল আসছে ভাই, সেটা কিন্তু বলছি এটা চমক।
এটা আসছে মনে হয় এক মাস হয়েছে মাত্র।
জি জি জি, এক মাস পুরোপুরি হয় নাই। এটা হচ্ছে QLED 32 ইঞ্চি, মডেলটা হচ্ছে আপনার S80, S80।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু QLEDTV। এর আগে যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার এলইডি, এটা হচ্ছে QLED S80।
QLED, QLED.
এটা আপনার 4K full HD Google TV.
আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 23,000 টাকা।
এটা 23, নতুন মডেলটা 23,000 টাকা।
23,000 টাকা। নতুন মডেলটা হচ্ছে আপনার 23,000 টাকা।
500 টাকা কমায় দেন ভাই একটু।
না ভাই সম্ভব না, না ভাই সম্ভব না।
হ্যাঁ, এটা হইলো না ভাই, আমার কথা রাখতেছে না।
আচ্ছা ভাই আপনার কথা রাখলাম।
EFX।
EFX জি, লাস্ট আপনার জন্য 22,500 করতে পারবো, 22,500 করতে পারবো।
আচ্ছা, 22,500।
এটাই হচ্ছে ভাই আপনার বলায়, কারণ আপনি না বললে এটা আমি সম্ভব করতে পারতাম না, কারণ আপনার কাস্টমারের প্রতিনিধি হচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এখন আপনার কথা যদি না শুনি ভাই, কাস্টমার তো আমাকে ভালো চোখে দেখবে না।
যান, 22,500 টাকায় আপনি কিউএলইডিটা পেয়ে যাবেন।
জি, QLED পেয়ে যাবেন, ডিসপ্লে কিন্তু আছে আপনার। এটাই হচ্ছে আপনার 32 ইঞ্চি লেটেস্ট মডেল।
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে মডেলটা, এটা একদম নতুন কিন্তু, ঠিক আছে?
জি, একেবারে লেটেস্ট মডেল QLED, বেশি বেশি বেটার।
আর এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু আরেকটু বেটার। আচ্ছা বেটার, ওকে।
জি জি, এর 22,500।
তো এটা হচ্ছে 22,500। বাইরে আজকে কষ্ট করে বলে কিন্তু পাথর চাপা দিয়ে ভাইয়া মেনে নিছেন নাকি?
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তারপরে QLED,
এটা হচ্ছে 43 ইঞ্চি QLED 4K Google TV, 4K Google TV মডেলটা হচ্ছে আপনার S80 QLED 4K HDR আছে, গেম মোড আছে, ডলবি অডিও, MEMC রয়েছে।
এই যে টেলিভিশনটা, এই যে
MEMC হচ্ছে অনেকগুলো লেয়ার, একটা প্যানেল লেয়ার থাকে, ওই লেয়ারগুলো বলা হয় MEMC।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা হাইকাস্ট আছে এবং সম্পূর্ণ VoiceControl টিভি। এটা কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট VoiceControl সম্পূর্ণ টিভিটাই। জি, 4K Google TV.
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই টিভিটার দাম কত রাখছেন?
এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 35,000 টাকা, একদম লেটেস্ট, এটা 35,000 টাকা।
এটা একদম লেটেস্ট মডেল, মাত্র 35,000 টাকায়।
জি জি, মাত্র 35,000 টাকা।
ওকে, 35,000 টাকা।
S80 QLED, QLED.
ওকে,
আরেকটা মডেল আছে আপনার ফুল HD latest model, 2025 সালের মডেল। মডেলটা হচ্ছে আপনার K85, K85 full HD Google TV, 43 inch.
Google TV. আচ্ছা,
ওইটার প্রাইস পড়েছে 29,500 টাকা, 29,500 টাকা
29,500 টাকা, 29,500 আপনারা পেয়ে যাবেন full HD, same to same দেখতেই হবে কিন্তু টিভিটা, ঠিক আছে?
full HD.
ওটা ফুল এইচডি রেজলিউশনটা পাবেন শুধু, But ওটার অপারেটিং সিস্টেম কিন্তু গুগলই হবে।
জি, K85 মডেলটা হচ্ছে K85। জি, গুগল, সম্পূর্ণ গুগল।
আচ্ছা, তারপরে ভাইয়া
জি, এরপর একটা মডেল হচ্ছে আপনার P7UX, P7UX জাতীয় মডেল।
এটা তো জাতীয় মডেল। হুম হুম
সবচেয়ে আপনার ভালো যদি বলেন তাহলে P7UX।
এটার ফিডব্যাক আপনি সব থেকে বেটার আসলে আমরা এখনও পর্যন্ত যা দেখেছি, hands free voice control, DolbyVision, Dolby Atmos, দুইটা প্রযুক্তি আছে, 30 ওয়াটের সাউন্ড সিস্টেম।
জি, 30 watt সাউন্ড, জি সবগুলো রয়েছে। জি, এই P7-এর সাইজ হয়ে থাকে হচ্ছে আপনার অনেকগুলো, আমি একটু সাইজগুলো প্রাইস বলে দিই, প্রাইসটা বলে দিই যাতে সুবিধা হয়।
আচ্ছা,
এই দেখেন এখানে আপনার P7গুলো কিন্তু সাজানো আছে আমাদের।
এই হচ্ছে, আচ্ছা এই হচ্ছে আপনার স্পেসিফিকেশনগুলো লেখা আছে।
জি জি, এটা হচ্ছে 50 ইঞ্চি, আপনার 43 ইঞ্চি আছে P7UX HQLED, ওইটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 37,000 টাকা।
43, 43 ইঞ্চি মাত্র 37,000 টাকা।
জি, 37,000 টাকা, 37,000 টাকা। আর 50 ইঞ্চি যে ডিসপ্লেতে আছে দেখতে পাচ্ছেন, এটা পড়বে হচ্ছে 49,000 টাকা, 49,000 টাকা।
এটা 49।
আর 55 আছে, 55 P7-এর দাম পড়বে 56,000 টাকা, 56,000 টাকা, হ্যাঁ এইটাই।
ওকে, 56। ওকে,
আর 65 ইঞ্চি, এটা 65 ইঞ্চি এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 76,000 টাকা, 76,000 টাকা।
76,000 টাকা,
আর 75 ইঞ্চি রয়েছে, 75 ইঞ্চির দাম পড়বে হচ্ছে মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা Haier P7UX 75 ইঞ্চি।
1,25,000। ওকে, তো দর্শকরা যদি আপনাদের কাছে অর্ডার করতে চায়, অর্ডার কনফার্ম করার কি বিষয়, মানে কিভাবে আপনাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করবে?
জি, আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, টাকা দিয়ে মাল বুঝিয়ে আপনার টাকা পেমেন্ট করবেন ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে হচ্ছে, আর ঢাকার ভিতরে যেটা বললাম সেটা হচ্ছে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু প্রযোজ্য, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর ঢাকার বাইরে হচ্ছে আপনার আমরা কুরিয়ারে বুকিং করে দেবো, কুরিয়ার থেকে উঠে নিতে হবে এবং কন্ডিশনে বুকিং করবো, কন্ডিশনের টাকা দিয়ে মাল উঠে নেবেন, কিন্তু বুকিং চার্জ দিতে হবে আপনার টিভিটা কনফার্ম করার জন্য, এবং কুরিয়ার চার্জও দিতে হবে আপনাকে।
আচ্ছা
জি, কন্ডিশন দুইটাই, চার্জ দুইটাই।
আচ্ছা, কুরিয়ার চার্জ এবং কন্ডিশন চার্জটা। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান সরাসরি লোকেশনে চলে এসে দেখে শুনে তো আসলে কিনে নিয়ে যেতে পারেন। আরেকটা বিষয়, যদি আসলে আসার স্বল্পতা, মানে আসার সময় স্বল্পতা থাকে, না আসতে পারেন, সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই ঘরে বসে থেকে কিন্তু টিভিগুলো পারচেস করতে পারেন।
জি জি অবশ্যই।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের মতো আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ নতুন নতুন আপডেট ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।